গাইস, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ছাগলের দুইটা নতুন বাচ্চা হয়েছে, এটা দেখবাম। রান রান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবার স্বাগতম। কিছু লেচু কিনে নিতাছি, অনেকদিন ধরে যাই না শ্বশুর বাড়িতে, তো শ্বশুর বাড়িতে যাই। আমার শ্বশুর বাড়ি হচ্ছে পাগলাথানা। হোসেনপুর থেকে পাগলাথানা যাওয়ার পথে যে গ্রামীণ দৃশ্যগুলো পড়ে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরব। কিছুটা তেল ভরে নিলাম। তেল ভরার পর গোলচত্বর থেকে রওনা হলাম।
এটা হচ্ছে হোসেনপুর গরুরহাট ব্রিজ, বুঝছেন? গরুরহাট ব্রিজ।
এখন আছি কৃষ্ণচূড়া মোড়ে। এখানে দুই তিনটা রেস্টুরেন্ট রয়েছে, আপনারা আসতে পারেন। আমি অলরেডি পাগলা থানার চর অঞ্চলে আছি। সামনে হচ্ছে ব্রিজ, খুরশিদ মলচরের ব্রিজ, ব্রহ্মপুত্র নদের উপরে এই যে ব্রিজে চলে আসছি। আর এই ব্রিজের ওঠার আগে যে রাস্তাগুলা, ব্রিজের যাওয়ার পরে ব্রিজের ডানে বামে যেই প্রকৃতিগুলো দেখে আপনারা আসলেই মুগ্ধ হবেন, যেহেতু আমি নিজেই মুগ্ধ হয়েছি। এখন ব্রিজের মধ্যস্থানে আছি, ব্রহ্মপুত্র নদের উপরে। আমরা এক পাশটা দেখতে পাচ্ছি, এখন অন্য পাশটা দেখবেন। এই যে অন্য পাশটা, ওই একদিকে হচ্ছে সাহেবের চর, আরেকদিকে হচ্ছে দত্তের বাজার। আমি এখন বর্তমানে আছি খুরশিদ মহল বাজারের কাছাকাছি, সামনেই খুরশিদ মহল বাজার। আমরা এখন খুরশিদ মহল বাজারের উপরে আছি, নিচ দিকে নেমে যাচ্ছি। এক কথায় পুরাই অসাধারণ, অসাধারণ লাগছে পরিবেশ।
আমরা টুল বক্স পারাইছি, এনে এনে আটো রাখতো আর কি।
দেখতে দেখতে পাঁচবাগ মোড়ে চলে এসেছি, জিরো পয়েন্ট। হাতের ডান পাশে গফরগাঁও, ভালুকা। আমরা এখন পাঁচবাগ মোড় হয়ে হাতের বাম পাশে যাব। এটা হচ্ছে পাঁচবাগ বাজার, ঐতিহাসিক পাঁচবাগ বাজার। এই পাঁচবাগ ইউনিয়নের এই বাজারটি সবাই চিনেন, যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা এখন পাঁচবাগ বাজারে আছি, পাঁচবাগ বাজারে। পঁচাশি নং পাঁচবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর সামনে আছে পাঁচবাগ ইউনিয়ন। এটাই আমরা এখন আছি পাঁচবাগী মৌলানা সাহেবের মাদ্রাসা এবং মসজিদে। এটা অনেক ঐতিহ্যবাহী। আমরা শুধু যাইতেছি, তো সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গফরগাঁও অঞ্চল থেকে যারা দেখছেন, পাগলা থেকে যারা দেখছেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। <laughs>
যেহেতু সামনে আমার শ্বশুরবাড়ি, এদিকে প্রায় সময় যাওয়া হয়। এদিকের প্রাকৃতিক পরিবেশ আমার খুবই ভালো লাগে। বিশেষ করে এই জায়গাটি আমার অন্যরকম লাগে। মসজিদ সহ পুকুর, একটা সুন্দর একটা মোড়। দেখেন মোড়টা কত সুন্দর, একদম দেখার মতো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। শেখ বাড়ির মোড়, এই জায়গাটিতে সবসময় অন্ধকার থাকে, আর রাস্তার চারিপাশে বাঁশ, ওই দিক দিয়ে গাবি শিমুল, খুরশিদ মল, আর সামনে স্কুল আছে। আমি প্রথম প্রথম মনে করতাম এটাই নামকাইল আর লামকাইন স্কুল। এদিক দিয়ে নদী, বট গাছ আছে, এই বট গাছটা বহু পুরানা। এদিক দিয়ে দেন স্কুল, স্কুলের কাজ চলতেছে, প্রাইমারি স্কুল।
আমরা এখন আছি নামকাইল, এটা বলে লামকাইন।
এদিকেও প্রচুর কাঁঠাল হয়। আগের বছরে কাঁঠাল হয়েছিল, এবারে হয়েছে।
প্রিয় দর্শক, আমি যখন শ্বশুর বাড়িতে যাই তখন এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এই জায়গাটা আমি সবসময় দাঁড়াই।
একদম শান্ত পরিবেশ, রাতে এখানে বসলে আরো বেশি ভালো লাগে।
ভালো আছেন ভাই? আপনাদের এলাকার নাম কি? প্রিয় দর্শক, এই জায়গাটা বলা হয় উত্তর লামকাইন। আমি আছি উত্তর লামকাইন। আর এই শ্বশুর বাড়ি যাওয়ার সময় এই জায়গাটা আমি সবসময় দাঁড়াই, খুব ভালো লাগে। রাত্রেবেলা আর একটু বেশি আনন্দ পাওয়া যায়। কই গেছিলেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা মাদ্রাসা আর এটা হচ্ছে একটা স্কুল, বুঝছেন? এই স্কুলে আপনারা যারা যাইবেন ভালো লাগবে। এই দেন উঠছেন আমার।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এটা হচ্ছে দরগাতলি বাজার, সামনে আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়ির রাস্তাটা কাঁচা, আমি শ্বশুর বাড়ি যাই তারপর ভিডিও দিতেছি।
তো প্রিয় দর্শক, এই রাস্তার এই অবস্থা দেন, এই জন্য ভিডিওটা করছিলাম না। শ্বশুর বাড়ি যাওয়ার পথে শ্বশুর বাড়ির সামনে এই জায়গাটায় আমি সবসময় দাঁড়াই, একটা ফুল আছে, এই ফুলের নাম আমি সবসময় দাঁড়াই। আর আরেকটা কথা বলবো কি, এই রাস্তাটা আপনাদের দেখাইলাম না, কারণ দেন কারণ কি শ্বশুরবাড়ি এলাকা তো রাস্তাটা খারাপ হইলেও নিজের সম্মানিত আর কি, এই আর কি। তো সামনে আমার শ্বশুরবাড়ি, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি অবশেষে আমার শ্বশুরবাড়ি চলে আসছি। দেখেন আবিদ, আবিদ, আবিদ চলে আসছে। আরে এগুলো হলো বাড়ি, এটা দিয়ে আম হয়ে রয়েছে।
কিন্তু থাকবে
কেমন আছো তোমরা?
বলা।
ভালো আছো? স্বামী ভালো আছো?
হ্যাঁ।
আবিদ ভালো আছো? ভিতরে ঢুকেই দেখলাম যে ভুট্টা, ভুট্টা এই চাষ ভালোই হয়েছে এবারে। ছাগলের দুইটা নতুন বাচ্চা রে, দেখছেন ছাগলের দুইটা নতুন বাচ্চা হয়েছে, এটা দেখবাম। আমি প্রায় সময় আসলে সবার আগে এটা দেখি। এই দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কয়টা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেডি রেডি আমি রেডি কই রেডি করে থাকতে করে স্বামী যেত না, স্বামী যেত না, আমি রেডি হয়ে যাও, বোন যাও, রেডি হবো।
আমি দাহান সময়
একটু শুইলাম, রেস্ট নিতেছি, খাইবাম। মাছ ভাজি, মাংস সবই আছে। প্রিয় দর্শক, শ্বশুর বাড়িতে চলে আসলাম, আইসা তারপরে লুঙ্গি পরছি, গোসল করছি, এখন খাবার নিলাম। আসলে সবকিছু উন্নত মানে সবকিছুই আছে ভাই। আমি তাড়াতাড়ি যাই আমগা, তারা সবকিছু ব্যবস্থা করতে চাইছিলাম। আমি গেছি যাই আসে তাই গাড়ি খোলে বলে খায়া যাই, কারণ আমার ভিডিও আপলোড করতে হইব। তো খাওয়া দাওয়া করতেছি, বাচ্চা পোলাপান নিয়ে আবার ব্যাগ দিতে হইব। সবসময় আসলে নদীর মাছ পাই না, মাংস কত পাওয়া যায়, স্পেশাল মাছ পাওয়া যায় নাইলে নদীর। আপনারা শ্বশুর বাড়ি গেলে কি কি করেন জানাইবেন। ভিডিওটা কিছুক্ষণ পরে শেষ করাম, দেখতে থাকুন। খালি বাড়ি, বাড়িতে কোনো মানুষ নাই, সম্বন্ধী আছে নাই, শালা শালি দুঃখ আর কি, শালা নাই শালি নাই, শালি তাকে একটু মজা করতে পারতাম। এটা দেবো এটা দেবো।
কাজ করানোর চলে হলো তো একটু আনন্দ করতে পারতাম, ভাগ্যে নাই ভাই। রান রান আসলে গরু নিষেধ হয়েছে কয়েকদিন আগে, এর লাগি সব মুরগির রান ব্যবস্থা করছি, এটা শ্বশুর বাড়ি খাওয়ান আর কি। আমি কি খাও বুঝছেন? ভালো লাগে নানুর বাড়ি করতে ভালো রেডি হও তাড়াতাড়ি। হ্যাঁ আব্বু, নানুর বাড়িতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আবার কবে আসবা? তোমার তো স্কুল খোলা হয়ে গেছে।
হ্যাঁ
স্কুল খুললে তুমি যেতে না?
দেখ
তোমার ম্যাডাম খুঁজতেছে, স্কুল যাওয়া লাগবো।
আমি জানি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
Right right. আর ভাই এটা কি তোমার হাঁসের বাচ্চা?
আমার হাঁসের বাচ্চা।
ভালো, এটা
আমার দেখো,
এর সাথে নিয়ে করো। তো কেমন লাগছে তোমার নানুর বাড়িতে?
আমার দেখো ভালো।
ভালো লাগছে? আবার কবে আসবা?
আমার দেখো আসবো। আমার দেখো।
আচ্ছা বান্ধবী। হ্যাঁ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল যে নামকাইল আসবো শ্বশুর বাড়িতে আর তাদের নিয়ে যাওয়ার জন্য। তো আব্বা দোয়া করবেন আমাদের জন্য,
দোয়া তো অবশ্যই সবসময় তোমার।
সবসময় যে দোয়াটা করেন আজকে তো এই দুটাই। তো প্রিয় দর্শক, এইভাবে সবসময় আমাদের দোয়া, আমাদের জন্য দোয়া করে আব্বা আর আব্বার জন্য দোয়া করবেন। শ্বশুর বাড়িতে আবার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের আমরা আবার হোসেনপুর চলে যেতেছি, ভিডিও আপলোড করতে হইব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাড়ি চলে এসেছি।